বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর তিনটি নাম পড়ে হাতের তালুতে ফু দিন, নদীর জোয়ারের মতো টাকা শুধু আসতেই থাকবে, চারদিক থেকে শুধু বরকত আসতেই থাকবে। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে টাকার যত মাধ্যম রয়েছে, যত পদ্ধতি রয়েছে, সবচেয়ে উত্তম একটি পদ্ধতি হল আল্লাহ রাব্বুল আলামিনকে তার ইসমে আজম পাঠ করে স্মরণ করা, আহ্বান করা, ডাকা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত গুণবাচক নাম রয়েছে। এই নামগুলো কোরআনের ভাষায় আসমাউল হুসনা বলা হয়ে থাকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার সুন্দরতম নামসমূহ রয়েছে, সুতরাং তোমার সেই সকল সুন্দর নাম ধরে আহ্বান করো, তাকে ডাকো, তিনি তোমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনকে বিপদে আপদে অভাব অনটনে যে কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে একজন বান্দাবান্দি মুমিন মুসলমান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করে, আল্লাহ তাআলাকে ডাকে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমার বিপদে রয়েছে, তুমি বিপদে পতিত হয়েছ, তুমি আমাকে স্মরণ করো, আমাকে ডাকো, আমাকে আহ্বান করো, তোমার বিপদ আমি দূর করব। তুমি দুঃখ কষ্টের মধ্যে রয়েছ, আমাকে স্মরণ করো, আমি তোমার দুঃখ কষ্ট দূর করে দেব। তুমি ঋণগ্রস্ত, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেব। তুমি দরিদ্র ধনবান হতে চাও, তুমি আমার কাছে বলো, আমি তোমাকে ধনবান বানিয়ে দেব। তোমার রিজিকের সমস্যা, টাকা পয়সার সমস্যা, তুমি আমার কাছে বলো, আমি তোমার রিজিকের সমস্যাকে দূর করে দেব, তোমার টাকা পয়সার সমস্যাকে দূর করে দেব। কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে কোনো মুমিন মুসলমান যদি আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলাও তাকে স্মরণ করেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের হালাল ধন সম্পদ দান করুন। যারা হালাল ধন সম্পদ পেতে চান সকলে কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। কেউ যদি আল্লাহ তাআলাকে খুব বেশি কাছের মনে করে, মনে প্রাণে বিশ্বাস রেখে আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল রেখে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহ তাআলা তার যাবতীয় সমস্যাকে দূর করে দেন। মানুষের রিজিকের দায়িত্ব আল্লাহ পাক রাব্বুল আলামিন গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা যত জীব সৃষ্টি করেছেন, মানুষ হোক বা প্রাণী, আল্লাহ তাআলা সবার রিজিকের দায়িত্ব গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, আসমানে আছে তোমাদের রিজিক। আল্লাহ তাআলা কোরআন শরীফে বহু মাখলুকের শপথ করেছেন। সূর্য ও তার ঝলমলে রোদের শপথ করেছেন, শপথ করেছেন রজনী ও প্রভাতের।
অতঃপর যখন রিজিকের আলোচনা করেছেন তখন স্বীয় মহান সত্তার শপথ করেছেন, এরশাদ করেছেন, আসমানেই আছে তোমাদের রিজিক এবং তোমাদের যার প্রতিশ্রুতি দেওয়া হয় তাও। সুতরাং আকাশ ও পৃথিবীর প্রতিপালকের শপথ একতা সেই রকম নিশ্চিত সত্য যেমন তোমাদের কথা বলাটা সত্য। আল্লাহ তাআলা বলেন, তোমার জমিনে চলো, রিজিক খাও। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন অবশ্যই রিজিক বন্টন করে রেখেছেন এবং সকলের জন্য জীবিকা আয়বদ্ধ করে রেখেছেন। তবে তিনি বলেননি যে কর্ম ছেড়ে বসে থাকো, রিজিক তোমাদের সামনে চলে আসবে। বরং বলেছেন, তোমার জমিনে চলাফেরা করো এবং তার রিজিক খাও, অর্থাৎ কর্ম করো। কারণ আসমান যেমন বিজ্ঞানীরা অমর বলেছেন সোনারূপা বর্ষণ করে না, বরং আল্লাহ তাআলা কিছু মানুষকে কিছু মানুষের মাধ্যমে রিজিক দিয়ে থাকেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলের জন্য পরিমিত রিজিক নির্ধারিত করে রেখেছেন। আর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রিজিক বৃদ্ধির জন্য বিভিন্ন আমল, বিভিন্ন ওয়াজিফা, বিভিন্ন দোয়া দরুদ শিক্ষা দিয়েছেন। রিজিক বৃদ্ধির জন্য, রিজিকের অভাব দূর হওয়ার জন্য সর্বোত্তম একটি মাধ্যম হল দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ইহতেমাম ও গুরুত্বের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। ১ নম্বর, রুজি রোজগার ও অভাব অনটনের সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন, অর্থাৎ আল্লাহ তাআলা তার রিজিকের পেরেশানিকে দূর করে দিবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কবরের আযাবকে দূর করে দিবেন। কিয়ামতের দিন আমলনামা আল্লাহ তাআলা তাকে ডান হাতে প্রদান করবেন। পুল সিরাতের পুল বিদ্যুৎ চমকের ন্যায় পার করিয়ে দিবেন। বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত প্রদান করবেন। রিজিক বৃদ্ধি করার জন্য, গায়েবী রিজিক পাওয়ার জন্য সর্বোত্তম আরেকটি মাধ্যম হল আল্লাহ তাআলার ভয়ভীতি অন্তরে ধারণ করা। তবে আল্লাহ পাক রাব্বুল আলামিন বান্দাবান্দির ধারণার বাইরে রিজিক প্রদান করবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে বের হওয়ার ব্যবস্থা করে দেন। তার কাছে এমন জায়গা থেকে রিজিক পৌঁছায় যে জায়গা সম্পর্কে সে কল্পনাও করতে পারে না। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলার দরবারে আমার রিজিক অন্বেষণ করব। আল্লাহ তাআলার দরবারে রিজিকের জন্য প্রার্থনা করব, টাকা পয়সা সম্পর্কে দোয়া করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকল ধরনের সংকট দূর করে দিবেন, রিজিকের ফায়সালা করে দিবেন। আমরা প্রত্যেকেই আল্লাহর তিনটি নাম পড়ে হাতের তালুতে যদি ফু দেই আর আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণতা অকুল রাখি, আসমাউল হুসনার প্রতি বিশ্বাস রাখি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের অভাবকে দূর করে দিবেন, আমাদের চিন্তা ও পেরেশানিকে দূর করে দিবেন। আল্লাহ তাআলা গায়েবী রিজিক দান করবেন। আমরা প্রত্যেকেই আসমাউল হুসনা পাঠ করব।
আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি নাম আমরা পাঠ করে হাতের তালুতে ফু দিব। অবশ্যই তিনটি নাম পাঠের পূর্বে আমরা 100 বার ইস্তেগফার পাঠ করব, 100 বার দুরুদে ইব্রাহিম পাঠ করব। আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক তিনটি নাম আর রাজ্জাকু আমরা 100 বার পাঠ করব। আর রাজ্জাকু এর অর্থ হল রিজিক দাতা। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল প্রাণীকে রিজিক দান করেন, সমস্ত সৃষ্টি জীবকে রিজিক প্রদান করেন, সমস্ত মানুষকে জিন জাতিকে রিজিক প্রদান করেন। এই নাম যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহ তাআলা তাকে প্রচুর পরিমাণে রিজিক প্রদান করবেন। আর রাজ্জাকু অর্থ হল রিজিক দাতা। এই নামটি আমরা 100 বার পাঠ করব, আমল করব। এরপরে আল ফাত্তাহু, আল ফাত্তাহু অর্থ হল বিজয় দানকারী। আল্লাহ পাক রাব্বুল আলামিন শত্রুর হাত থেকে বিজয় দান করবেন। আল্লাহ তাআলা রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন শারীরিকভাবে শক্তি প্রদান করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াবি কাজের মধ্যে সফলতা দান করবেন। আল ফাত্তাহু এই নামটি আমরা 100 বার পাঠ করব। এরপরে আল বাসিতু, আল বাসিতু অর্থ রিজিক প্রশস্তকারী। কোনো ব্যক্তি যদি এই নামটি পাঠ করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা তাকে বৃত্তশালী করে দিবেন, তার অভাবকে দূর করে দিবেন। মাকলুব থেকে আল্লাহ পাক তাকে বেনিয়াজ বানিয়ে দিবেন। অর্থাৎ আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে এত বেশি কল্যাণ দান করবেন, এত বেশি আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ধন দৌলত দান করবেন যে নদীর জোয়ারের মতো টাকা আসতেই থাকবে, চারদিক থেকে বরকত আসা শুরু করবে। আমরা আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই তিনটি গুণবাচক নাম পড়ে হাতের তালুতে ফু দিব এবং রাব্বুল আলামিনের দরবারে কাকুতি মিনতি করে দোয়া করব। তাই বন্ধুরা, নিজেও এই আমলটি করুন এবং অন্যদেরকেও এই আমলটি করার সুযোগ করে দিন।